পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রীর কোনো সমস্যা নেই, জেলার ক্ষেত্রে পাত্রীর কোনো রেস্ট্রিকশন নেই, যে কোনো জেলার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, two double six nine two zero. আবার বলতেছি two double six nine two zero. আমাদের পাত্রীর নাম শাহিদা আক্তার, তার বয়স উনত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রীর গায়ের রং হচ্ছে ফর্সা এবং তার রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে অবস্থান করছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি ডিভোর্সি, তার দুইজন সন্তান আছে। এছাড়া আমাদের পাত্রী আরো জানিয়েছেন তার পছন্দের খাবার হচ্ছে নুডলস, পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে যারা আছেন তার চার বোন এক ভাই, তারা সকলেই মুন্সিগঞ্জ টঙ্গিবাড়িতে অবস্থান করছেন। আর তার স্থায়ী এলাকা হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি এবং সেখানেই বড় হয়েছেন। বর্তমানে পাত্রী মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট তিনের উপরে তারাই আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রীর কোনো সমস্যা নেই, তবে তিনি জানিয়েছেন যারা হচ্ছে ইউএসএ বা ইউকে তে সেটেল পাত্র আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে এবং পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে। জেলার ক্ষেত্রে পাত্রীর কোনো রেস্ট্রিকশন নেই, যে কোনো জেলার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আপনারা যদি এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন। আর পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। প্যাকেজ অ্যাক্টিভ করার পরেই আপনি পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন এবং তার সাথে যোগাযোগ করতে পারবেন। আর তার আগে অবশ্যই আপনাকে matrimonial অ্যাপসটা কিন্তু ইনস্টল করে দিতে হচ্ছে। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন সেক্ষেত্রে প্লে স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনি আইফোন ইউজার হন সেক্ষেত্রে অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারছেন। কিছু বেসিক ইনফরমেশন দিলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করে ফেলতে পারছেন। লগ ইন করার পর আপনি নিচে ডান সাইডে সাপোর্ট টিমের সাথে কন্ট্যাক্ট করার জন্য একটা হেডফোন লোগো দেখতে পারবেন। লোগোতে ক্লিক করলেই আপনি সেখানে অ্যাভেলেবেল যে এজেন্ট আপুরা থাকবে তাদের ছবিগুলো দেখতে পাচ্ছেন এবং উপরে সাপোর্ট টিমের একটা অপশন থাকবে, যেখানে ক্লিক করার পর আপনি ডিরেক্ট তাদের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছেন এবং তাদের সাথে মেসেজিং করতে পারবেন। যে কোনো ধরনের ইনফরমেশন তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন এবং তাদের সাথে কলের মাধ্যমেও কিন্তু কথা বলে আপনি আপনার প্রবলেমটা সলভ করে নিতে পারছেন।
সো যারা এখনো matrimonial অ্যাপস ইনস্টল করেনি, এখন ইনস্টল করে আপনার বিয়ের জন্য, আপনি নিজের জীবনসঙ্গী খোঁজার জন্য নিজেই একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে ফেলুন। আশা করছি সবাই সবার পছন্দ মতো জীবনসঙ্গী আমাদের matrimonial অ্যাপস থেকে খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।